জাতি সেই দিন অর্জন করেছিল। কিন্তু আমরা দেখেছি কিভাবে করে জনতার এই স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানকে দিনে দিনে, মাসে মাসে, তিলে তিলে ক্ষয় করে আজকে প্রায় বিসর্জিত করে দেওয়া হয়েছে, আজকে প্রায় বিসর্জিত করে দেওয়া হয়েছে। আমরা আশঙ্কার সাথে দেখি বিগত চোদ্দ বছরে পৃথিবীর নানা দেশে, সেই টিউনিশিয়া থেকে শুরু করে মিশর থেকে শুরু করে লিবিয়া, সিরিয়া, সিরিয়া থেকে জর্জিয়া কিংবা ইউক্রেন পর্যন্ত ঠিক একই রকম ভাবে জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানে সেই দেশগুলোর স্বৈরাচারের পতন ঘটেছিল। কিন্তু আমরা হতাশার সাথে দেখি পৃথিবীর সেই সমস্ত দেশের এখন পর্যন্ত মানুষের মুক্তি মেলে নাই। আরো বড় বড় স্বৈরাচার, আরো বড় বড় ফ্যাসিবাদ সেই সব দেশের মানুষের বুকের উপর দাঁড়িয়ে আছে। এবং আমরা শঙ্কার সাথে দেখি বাংলাদেশের এই স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানকেও সেই বিরাট পরাজয়ের দিকে ধীরে ধীরে নানা রকম দেশীয় এবং আন্তর্জাতিক, দেশের ভেতর থেকে এবং দেশের বাইরে থেকে সেই দিকেই অগ্রসর করে নেওয়া হচ্ছে। এবং আমরা শঙ্কার সাথে মোহাম্মদপুরবাসীর মাধ্যমে এবং এই সমাবেশের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বলতে চাই, আমরা আমাদের মাকসুদে মঞ্জিলে পৌঁছতে পারি নাই। একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ আমাদের স্বপ্ন ছিল, যেই দেশে আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে না, যেই দেশে আবার আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম থেকে শুরু করে শহর থেকে বন্দর থেকে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি এই দেশে আইনের শাসনের বদলে আজকে মবের শাসন জারি হয়েছে। এবং এই মবের শাসন, এই মবের শাসন আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানের বিজয়কে নস্যাৎ করে দিচ্ছে। আমরা অবাক এবং বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি দীর্ঘ পনেরো বছর দুর্নীতির ফ্রি স্টাইল খেলা হয়েছে, দুর্নীতি চলেছে অবাধে। আমরা দেখেছি বিগত স্বৈরাচারী প্রধানমন্ত্রী ঠাট্টা করে বলেছিলেন, আমার বাসার যে কাজের লোক বাটলার, সেও নাকি চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। কিন্তু সেটা বলেছিলেন পনেরো বছরের মাথায় এসে। কিন্তু আমরা অবাক হয়ে দেখি মাত্র নয় মাসের মধ্যে আমাদের সেই তরুণ উপদেষ্টা সেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে যার রয়েছেন, যে এলজিইডি সহ এলজিআরডি সহ যেই সমস্ত প্রতিষ্ঠান যুগ যুগ ধরে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে আসে, সেই মন্ত্রণালয়ের দায়িত্বে উপদেষ্টা, সেই উপদেষ্টার যিনি এপিএস, সেই এপিএস এর নাকি তিনশো কোটি টাকার উপরে তার দুর্নীতি, তার অর্থ সংগ্রহ করা সম্পূর্ণ হয়ে গেছে। আমরা দেখলাম রাজা গেছে, রানী গেছে, কিন্তু রেখে গেছে তাদের ছায়া। আমরা কমিউনিস্ট পার্টি বলেছিলাম প্রথম থেকে, শুরু থেকে, যে রাষ্ট্রের পোশাক বদল হয়েছে, রাষ্ট্রের চরিত্র বদল হয় নাই। কমিউনিস্ট পার্টি এই গণ অভ্যুত্থানের আরো দুই বছর আগে তার দ্বাদশ কংগ্রেসে, তার জাতীয় কংগ্রেসে বলেছিল তিনটি কথা: দুঃশাসন হটাতে হবে, ব্যবস্থা বদল করতে হবে, বিকল্প করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা শুধুমাত্র দুঃশাসনকে হটাতে পেরেছিলাম মাত্র, কিন্তু দুঃশাসন এবং দুঃশাসককে হটালেও ব্যবস্থা বদলের লড়াইটা আর আগানো যায় নাই। এবং জনগণ তার নিজের রাজনৈতিক দল, রিক্সা শ্রমিক, গার্মেন্ট শ্রমিক, হকার, বস্তিবাসী, এই সমাজের যারা গরিব মানুষ, এই সমাজে যারা তুচ্ছ এবং তাচ্ছিল্যের শিকার, সেই মেহনতি মানুষ কিন্তু ক্ষমতায়ন তাদের ঘটে নাই। এই মেহনতি মানুষের বিকল্প রাজনৈতিক শক্তি গড়ে ওঠে নাই। ফলে বিকল্প না গড়ে ওঠার কারণে যা ঘটেছে সেটা হলো ব্যবস্থা বদল হয় নাই, ব্যবস্থার বদল হয় নাই, সিস্টেমের বদল হয় নাই। এবং এই সিস্টেমের মধ্যে যে যাবে এই লঙ্কায় সেই হবে রাবণ। ফলে দুর্নীতির এই সিস্টেম চলছে, ফলে চরিত্র বদল হয়ে বদল হয় নাই, খালি নামের পরিবর্তন ঘটেছে, খালি দলের পরিবর্তন ঘটেছে, কিন্তু শোষকের যে ব্যবস্থা, শোষণের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা টিকে আছে। এই পুরাতন রাজনৈতিক ব্যবস্থা টিকে থাকে কিসের জোরে? এই পুরাতন ব্যবস্থা টিকে থাকে উপরের দেশের বাইরে যে প্রভুরা আছে, সেই বিদেশি প্রভুদের ইচ্ছায় এবং তাদের ষড়যন্ত্রে।
এই পুরনো ব্যবস্থা টিকে থাকে, এই ব্যবস্থার একটা গোপন গুপ্ত বন্ধু রয়েছে। সে গুপ্ত বন্ধু হচ্ছে যারা ধর্মের নামে, পবিত্র ধর্মের নামে ধর্মকে ব্যবহার করে ধর্মকেই অপপবিত্র করে রাজনীতি করে, সেই সাম্প্রদায়িক রাজনৈতিক দলসমূহ। এবং একদিকে বিদেশে সাম্রাজ্যবাদ, একদিকে দেশে প্রতিক্রিয়াশীল শক্তি, এই দুই শক্তির গাঁট ছাড়াতে এই ব্যবস্থা টিকে আছে। যেহেতু এই স্বৈরাচারের ব্যবস্থা টিকে আছে, যেহেতু এই ফ্যাসিবাদী প্রবণতার, এই কর্তৃত্ববাদের ব্যবস্থা টিকে আছে, সেই হেতু এই দেশের দুর্নীতিও একই রকম ভাবে চলছে। এদেশে আজও বিচার বিভাগ স্বাধীন না। আজও আমরা দেখি বাক স্বাধীনতা আছে, কিন্তু আমরা দেখি সংবাদ মাধ্যমে, আমরা দেখি প্রিন্ট মিডিয়ায়, আমরা দেখি টিভিতে, সব জায়গায় যেন একটা আতঙ্ক, একটা যেন সেলফ সেন্সরশিপ। এখন তো ডিজিএফআই আসে না, এখন তো এনএসআই থেকে হুমকি আসে না, কিন্তু তারপর এখনো হুমকি আছে, এখনো আতঙ্ক আছে। প্রত্যেকটি সংবাদপত্রের, প্রত্যেকটি টিভি হাউস মিডিয়ার, যে কবে না একটু বেশি বাড়াবাড়ি করে ফেললে, একটু খোলামেলা কথা বলে ফেললে আমার এই মিডিয়া হাউসে মবের হামলা হবে এবং জনকণ্ঠ পত্রিকার মতো আমার এই মিডিয়া হাউস দখল হয়ে যাবে। ফলে এখন আর পুলিশ দিয়া বাইরে থেকে বাক স্বাধীনতা খর্ব করতে হয় না, এখন আর রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দিয়া বাক স্বাধীনতা খর্ব করতে হয় না, এখন মব দিয়ে, মবের রাজত্ব দিয়ে বাক স্বাধীনতা হরণ করা হয়। এই যে আমরা পারলাম না বা কিংবা আমরা পারছি না, আমরা পারছি না কারণ আমরা মনে করেছি, আমরা মনে করেছি বিদেশ থেকে আসা এই মানুষগুলো আমাদের সমস্যার সমাধান করে দেবে। এই নাগরিকগুলা, এই মানুষগুলা যারা নিজেদের ক্যারিয়ারের জন্য প্রিয় মাতৃভূমিকে ফেলে দিয়ে বিদেশে নিজেদের জীবন গড়ে তুলেছিল, আজকে হঠাৎ শেষ বয়সে তাদের দেশপ্রেম উছলে উঠেছে, উতলে উঠেছে। যাদের কোনো ভূমিকা ছিল না, যাদের কোনো ভূমিকা ছিল না এই গণ অভ্যুত্থানে, তারাই আজকে এই স্বৈরাচারের পরিত্যক্ত এই রাষ্ট্র ব্যবস্থাকে নাকি মেরামত করে দিয়ে জনগণের রাষ্ট্র কায়েম করবে। আমরা ইহা বিশ্বাস করি না, এবং এটা বিশ্বাস এবং অবিশ্বাসের ব্যাপার না। আজকে বাস্তব চরিত্র, আজকে বাস্তব দৃশ্য এই মোহাম্মদপুরের বাজার থেকে শুরু করে সর্বত্র আমরা এটা দেখে আসছি। ফলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা মনে করি মানুষকে আবারও সংগঠিত হতে হবে। গণতন্ত্র আজও কায়েম হয় নাই, শুধুমাত্র লোক দেখানো নির্বাচন তো আমরা দেখেছি চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল। আমরা ছাব্বিশ সালে ওই আপোষ রফার, ওই আসন ভাগাভাগির সেই যে নির্বাচন, সেই ক্ষমতার গদি ভাগাভাগি করার যে নির্বাচন, সেই নির্বাচনকেই শুধুমাত্র আমরা বলবো না গণতন্ত্র, বা বলবো না বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর হয়ে গেছে। গণতন্ত্র মানে মানুষের গণতন্ত্র, শ্রমিকের গণতন্ত্র, কৃষকের গণতন্ত্র। প্রকৃত গণতন্ত্র বাংলাদেশে আসে নাই, বাক স্বাধীনতা আসে নাই, বিচার বিভাগের স্বাধীনতা আসে নাই, সংবাদপত্রের স্বাধীনতা আসে নাই। আজও আইন নিজের হাতে তুলে নিয়ে মবের যে হুমকি বা মবের যে আস্ফালন, সেটা চলছে। এবং এক্ষেত্রে আমরা দেখেছি নানাভাবে এই মবকে উৎসাহ দেওয়া হয়েছে। কখনো আমরা দেখেছি প্রেস উইং থেকে বলতে, এটাকে মব বলবেন না, এটাকে প্রেশার গ্রুপ বলবেন। ফলে তাদের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদদে বাংলাদেশে মব হয়, বাংলাদেশের মানুষের জীবন নাশ হয়। তাই ভাই আসুন চোখটা খুলি, বিষয়টা বুঝি। আমরা সবাইকে চিনি, আমরা সবই বুঝি, কিন্তু যেটা সিদ্ধান্ত নেওয়ার সেইটা সিদ্ধান্ত নিই না। আসেন আমরা আবার ঐক্যবদ্ধ হই, আবারও আমরা রুখে দাঁড়াই। যেইভাবে করে একাত্তরে রুখে দাঁড়িয়েছিলাম, যেইভাবে করে নব্বই রুখে দাঁড়িয়েছিলাম কিংবা দু হাজার চব্বিশে, ঠিক সেইভাবে করে আমাদের সংগঠিত হতে হবে। এবং সেই সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে গোটা বাংলাদেশে গোটা বাংলাদেশে হাজারের উপরে গ্রামে গঞ্জে ইউনিয়নে কমিউনিস্ট পার্টির শাখা সম্মেলন হয়েছে। আপনাদের এখানেও এক শুক্রবার, আগের শুক্রবার শাখা সম্মেলন হয়েছে। গোটা বাংলাদেশের ছয়শো চল্লিশটির উপরে উপজেলায় এরকম সম্মেলন হচ্ছে, থানা এবং উপজেলায়, মোহাম্মদপুর থানার এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি আপনাদের কাছে, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের জন্যই আমরা একটা বাংলাদেশ বানাইতে চাই, যেই বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ হবে, যে বাংলাদেশে যেই ক্ষমতায় যাবে সে ক্ষমতার চাবি কাঠি থাকবে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষের কাছে জবাবদিহিতা করতে হবে বিদেশিদের সাথে যে কোনো চুক্তি করতে হলে। এই বাংলাদেশের মানুষকে না জানিয়ে কোনো বাণিজ্য বলেন, সামরিক বলেন, কোনো গ্যাসের জন্য চুক্তি বলেন, কোনো বিদ্যুতের জন্য চুক্তি বলেন, কোন ধরনের চুক্তি, গণবিরোধী চুক্তি এই বাংলাদেশে আগামী দিনের শাসকরা করতে পারবে না। যে ক্ষমতায় আছে কিংবা যা ক্ষমতায় আসবে বারংবার, তারা কেউ সেই চুক্তি করতে পারবে না। এমন একটি বাংলাদেশ তৈরির চেষ্টা আমরা করছি, যেই বাংলাদেশে শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে। যেই বাংলাদেশে আমরা জানেন, আপনারা জানেন কিনা, এপিএস দের বেতন ছিল বাইশ হাজার টাকা, আর এপিএস এর উপরের যে পোস্ট, পিএস পোস্ট, সেই পিএস দের বেতনের থেকে এখন এপিএস দের বেতন বেশি হয়ে গেছে, তেপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে আমাদের উপদেষ্টাদের এপিএস দের বেতন, আর পিএস যারা তাদের বেতন তেতাল্লিশ হাজার টাকা। এমন আজব ঘটনা এই বাংলাদেশ কেন? বাংলাদেশের আগে পরাধীনতা।